প্রবাসী শ্রমিকদের পাসপোর্টসহ বিভিন্ন সমস্যা নিয়ে সাংবাদিকরা আলোচনা করেন মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনে। এছাড়াও মালয়েশিয়ায় স্থায়ী কন্স্যুলার অফিস স্থাপনের দাবি সাংবাদিক নেতৃবৃন্দের। গত মঙ্গলবার 4ই ফেব্রুয়ারি বিকেলে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসানের সঙ্গে বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাব মালয়েশিয়ার নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ সৌজন্য সাক্ষাৎকালে এই দাবি জানান তারা। পরে হাই কমিশনের সভাকক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় সাংবাদিক নেতৃবৃন্দ আরও দ্রুত ও সহজতর সেবা প্রদানের লক্ষ্যে মালয়েশিয়ার জোহরবারু, পেনাংসহ বাংলাদেশি অধ্যুষিত প্রদেশগুলোতে হাইকমিশনের স্থায়ী কনস্যুলার অফিস স্থাপন করতে হাইকমিশনের মাধ্যমে বর্তমান সরকারের নিকট জোর দাবি জানান। মালয়েশিয়া কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে প্রবাসীদের দীর্ঘদিনের দাবি মাল্টিপল ভিসা বিষয়ে সুরাহাসহ পাসপোর্ট জটিলতার দ্রুত সমাধান কল্পে হাইকমিশনের সেবা আরও সহজতর করার জন্য অনুরোধ জানান সাংবাদিক নেতৃবৃন্দ। প্রবাসীদের কথাগুলো নিষ্ঠার সাথে স্ব স্ব মিডিয়ায় তুলে ধরাসহ প্রবাসীদের যৌক্তিক দাবিগুলোর পক্ষে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। এই সময় হাইকমিশনার সাংবাদিক নেতৃবৃন্দের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন এবং তাদের দাবিগুলো সরকারের উচ্চ পর্যায়ে জানাবেন বলে আশ্বস্ত করেন। এই সময় বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাব মালয়েশিয়ার নবনির্বাচিত কমিটির সভাপতি আমিনুল ইসলাম রতন, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম হিরণ, সাবেক সভাপতি মোস্তফা ইমরান রাজু, সহ সভাপতি কাইসার হামিদ হান্নান, সহ সভাপতি খন্দকার মোস্তাক আহমেদ রয়েল, যুগ্ম সাধারণ সম্পাদক সাইদ হক, সাংগঠনিক সম্পাদক বাপ্পি কুমার দাস, দপ্তর সম্পাদক শওকত হোসেন জনি, প্রচার সম্পাদক শাহাবুদ্দিন, কার্যনির্বাহী সদস্য এম ফরহাদ হোসেন সহ মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনের অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।